কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা এই যে নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম বাজার আছে তারা জঙ্গি দেশের বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ

ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বলো কি সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা আসসালামু শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা জি ইনশাআল্লাহ রহমত দাদা দাদা তুমি ভালো আছেন হ্যাঁ আল্লাহ ভালো রাখছে কতগুলো বই ঢুকাইছো দাদা আমি এখন সব দোকান শুরু করব এই গয়েবলোসিও মিঠা চাটটা আমি পুরা টুক ঢুকিয়ে দিয়েছি তাই যে এই গয়েবলোসি এটা ঢুকাইছো পুরোটা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ তুমি কি খাবে চকলেট না আইসক্রিম না দাদা কিছু না আপনার দোয়া করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে তোমার আবুকদা ইবা বললাম যে তুমি কি খাবি চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতেছে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জোর হুকায় যায় বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম বাবা বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক এখন আল্লাহ পুরো সুস্থ করুক ওই ইগরা যেটাও দিয়ে দেব নি আব্বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ